তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের আমরা ছোট্ট করে একটা পিকনিক করছি, আমি আর আমার বান্ধবী, যে আমার সঙ্গে সবসময় থাকে, ঠিক আছে, ও আর আমি করছি। সো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের ছোট্ট গ্যাস, হ্যাঁ, এই যে আমাদের ছোট কড়া আছে এখানে, এই যে এই যে কোথায় গেল, এই উপরে আছে দেখো।
হচ্ছে
আর এই যে আমাদের শাক তরকারি হবে, লাল শাক, কোথায় দেখি লাল শাকটা, এই যে এটা আবার কালকে হবে, এই জন্য এটা রেখে দিয়েছি। আর এই যে টমেটো, এখানে আমি রসুন আর হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, আর এখানে বেগুন আর গাজর, বিট সব আছে, ঠিক আছে।
গাজর,
এগুলো সব ওই লাল শাক দিয়ে রান্না করা হবে। কেমন লাগবে আমি তো কোনোদিন খাইনি, এই প্রথমবার খাবো। মানে এই গাজর, বিট আর হচ্ছে পালং শাক, পালং তোর এ লাল শাক, সরি লাল শাকের তরকারি করবো।
লাল শাক।
কেমন লাগবে খাওয়ার পরে বুঝতে পারবো। সো আর হচ্ছে ততক্ষণ রান্না, আর মাছ কিনেছি আমরা, মাংস কিনবো ভাবছিলাম, কিন্তু গ্যাসটা মনে হয় শেষ হয়ে যাবে, এই ছোটো গ্যাস তো গ্যাস শেষ হয়ে যেতে পারে, তাই মাংসটা কিনিনি। আর আমরা মাছ কিনেছি, মাছের তরকারি হবে, আলু বেগুন মাছের ঝোল, ঠিক আছে। তো রান্না যখন হবে আবার দেখাবো।
বাতাস দিচ্ছে রে।
তো আমি স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো চারাপোনাগুলো, এগুলো মাছ, এইগুলো কিনে নিয়ে এসেছি। এখানে শাক ভাজা, শাকের চচ্চড়ি চালু হয়ে গেছে, এই যে সব কিছু করছে।
চট চট।
তো আমি এখন মশলা রেডি করছি।
হুম।
এই যে আদা, এই যে এইটা দিয়ে পেস্ট করব কুড়নিতে, কারণ হচ্ছে আমাদের তো শিল আর কি বলে না, শিলনোড়া, শিলনোড়া নেই, শিলনোড়া নেই, আর এই জন্য এটা দিয়েই আমাদের এখন কাজ চালিয়ে যেতে হবে।
শিলনোড়া।
তো জোর লাগা কি,
তেজপাতা দি।
হ্যাঁ ও শাকের তেজপাতা দেয়, দেখা যাবে, জানি না, দেখে যা পারবে, যা দিবি দিয়ে দে, বাড়ি চলে যাবো কদিন পরে, আমাদের ছুটি দিয়ে দিয়েছে, যা দিবি দিয়ে দে।
দেয় দেয়। হুম
খেয়ে তুই তো গ্যাসটা নিয়ে চলে যাবি তাই তো।
হুম।
এবার রসুনটা এ করে দিই, রসুনটা পেস্ট করে হাত ছিলে যায় রে ভাই এগুলো, বল।
হুম, আস্তে আস্তে ধীরে সুস্থ করো, অসুবিধা নেই।
এই হোস্টেল লাইফটা না শেষ।
বড়ই অদ্ভুত।
নিজেদেরকে এত রান্না বান্না বিশ্রী করে ভালো লাগে না খেতে, এখন নিজেদেরকে রান্না বান্না করে খেতে হয়। তো আমার রসুনটাও ভালোভাবে করা হয়ে গেছে। এবারে টমেটোটা ভালো করে কেটে নেব। এটা আবার নষ্ট হয়ে গেছে। এই আর কি টমেটো লাগবে?
কোনটা? একটা হাফ দিয়ে দিবি নয়তো তাহলে যদি।
আমার একটা ওই ছোটো আছে, ওটা দিতে হবে।
হুম,
ধুয়ে দেন আর একটু
ওটা আচ্ছা।
ওটা নিয়ে। আর এই যে একটা ছোট বেগুনে টমেটো দেয়, টমেটো বেগুন আলুর ঝোল
কিসে? আমি কখনো বেগুন দিয়ে ঝোল খাইনি,
দেয় নাকি কিছু আমি জানি। যাই হোক দিয়ে দিচ্ছি, যা হবে।
প্রথমবার ট্রাই করে দেখি কেমন হয়।
প্রথমবার ট্রাই করি। হুম, কিন্তু দেয় না রে ভাই, মনে হচ্ছে আমার ঘরে হয়নি কখন, দেয় না ওটাতে।
দেয়নি দেয়নি, না
যাই হোক কী করবো, এগুলোও নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা খেয়ে নি।
হ্যাঁ খেয়ে তো বাঁচতে হবে আমাদের। টমেটোগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে।
জল বেরিয়েছে যেমন,
দাঁড়া দেখাচ্ছি শাক তরকারিটা, দেখো কীরকম বানাচ্ছে ও। এই যে শাকটা ফুটছে আমাদের।
কতটা জল বেরিয়েছে শাকে।
হ্যাঁ
হোক,
ও মরে যাবে না, জল টল দিতে নেই শাক।
জল দিইনি এমনি।
না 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 এটাই বেরিয়ে শাকে তো বেরোবে।
শাকের প্রচন্ড জল, তা বলে এত।
এই আমার মশলা, এই যে মাছ, এখানে আলু বেগুন, এখানে পেঁয়াজ, এই যে বড়ি দিয়ে ওই চচ্চড়িটা করবে।
তো ফাইনালি শাক চচ্চড়ি কমপ্লিট, হ্যাঁ শাকের তরকারি কমপ্লিট। এরপরে ঝোল হবে। এতক্ষণ আশাই ছিলাম, জল মরছে তো মরছে তখন থেকে। এই যে আমার ঝোল রান্না হয়ে গেছে, দেখাতে ভুলে গেছি। এই যে খেতে বসছি, ও এই যে খাওয়া আরম্ভ করে দিয়েছি।